সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেকটা ভালো রয়েছেন এবং অনেকটা সুস্থ রয়েছেন। ফেসবুকের মধ্যে আপনি কিভাবে ভিডিও ভাইরাল করবেন, জাস্ট আজকের ভিডিওতে আমি কিছু গোপন কৌশল আপনাদেরকে শিখিয়ে দিব এবং কি আমি প্রমাণ দেখাবো আপনাদেরকে কিভাবে আমি আমার ভিডিওগুলোকে ভাইরাল করি। ভাই একটু মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখেন। এখানে দেখতে পাচ্ছেন পাশে আমার একটা পেজ রয়েছে, সাইফুল ভাই পেজ। সাইফুল ভাই পেজের মধ্যে 6,56,000 মতো ফলোয়ার রয়েছে, দেখতে পারতেছেন। একটু নিচের দিকে আসি। এই ভিডিওটা আমি গতকালকে ছাড়ছি ভাই, গতকালকে এই ভিডিওটা আমি ছাড়ছি। আর এই ভিডিওটার মধ্যে মোটামুটি দেখতে পাচ্ছেন গতকালকে ছাড়ছি, ভিডিওটার মধ্যে ভিউ আসছে দেখেন 5,12,000 ভিউ আসছে। ভিডিওটার মধ্যে ভিউ আসছে 5,12,000 এবং কি লাইক আসছে 29,000, কমেন্ট আসছে 9,000। আপনারা আমার পেজের মধ্যে গেলে দেখতে পাবেন একদিন হয়েছে, তার মানে ভিডিওটা আমি গতকালকে আপলোড দিয়েছি, দেখতে পাচ্ছেন একদম ফার্স্টে রয়েছে। আজকে তেমন একটা সময় পাইনি, অফিস থেকে এসে আর ভিডিও বানাতে পারি না, এই কারণে ভিডিও আমি ছাড়তে পারিনি। এই ভিডিওটা ভাইরাল হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এই ভিডিওটার মধ্যে মোটামুটি এই ভিডিওটাতে আমি কথা বলছি বিল্লাল ভাইকে নিয়ে। ভাই আমি প্রতিনিয়ত একটা কথা সবাইকে বলে থাকি, আপনি যদি ভিডিও ভাইরাল করতে চান তাহলে আপনাকে ট্রেন্ডিং টপিকের উপর দৌড়াইতে হবে। মানে মুহূর্তের মধ্যে যদি ভিডিও ভাইরাল করে ফেলতে চান তাহলে আপনাকে ট্রেন্ডিং টপিক নিয়ে আপনাকে কথা বলা লাগবে। বর্তমানে কিন্তু বিল্লাল ভাই ফেসবুকের মধ্যে ট্রেন্ডিংয়ে চলতেছে। এই জিনিসগুলো আপনাদেরকে বুঝতে হবে যে কে ট্রেন্ডিংয়ে চলতেছে কে চলতেছে না। কিছুদিন আগে কিন্তু কাফি ট্রেন্ডিংয়ে চলছিল। আপনি যদি কাফিকে নিয়ে যদি ভিডিও বানাইতেন তাহলে সেই ভিডিওটা ভাইরাল হয়ে যেত। কয়েকদিন আগে কিন্তু আবার আমাদের যে মোজাহের ভাই রয়েছে, মোজাহের ভাই কিন্তু ট্রেন্ডিংয়ে চলছিল। আমি কিন্তু মোজাহের ভাইকে নিয়ে ভিডিও বানাইছি, সেটাও ভাইরাল হয়ে গেছে। কারণ আমার ভিডিওগুলো হচ্ছে ট্যাগ রিলেটেড, আমি মানুষকে শিখাচ্ছি, জানাচ্ছি। এই হিসাবে আমি যে সমস্ত ট্যাগ রিলেটেড ভিডিও রয়েছে, ট্যাগ রিলেটেড ট্রেন্ডিংগুলো রয়েছে, আমি এগুলোকে নিয়ে ভিডিও বানাই। এবং আপনি যদি ইচ্ছে করেন, বাংলাদেশের আরও অনেক ঘটনা রয়েছে, অনেক ভাইরাল নিউজ রয়েছে, আপনি ওই সমস্ত ট্রেন্ডিং টপিকগুলোকে নিয়ে যদি ভিডিও বানান তাহলেও কিন্তু আপনি ভাইরাল করে ফেলতে পারবেন। সেটা আপনার অরিজিনাল ভিডিও হোক, সেটা আপনার ডুইট ভিডিও হোক, আপনি যদি ট্রেন্ডিং টপিক নিয়ে যদি ভিডিও বানান সেটা সাথে সাথে ভাইরাল হয়ে যাবে। আর আমার ভিডিওটা 100% অরিজিনাল একটা ভিডিও। জাস্ট আমি ভিডিওটা ফেলে করে আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন ভিডিওটা আমি ফেলে করে দেখাচ্ছি, ভিডিওটা ফেলে হচ্ছে। তো এই ভিডিওটা আমি বানাইছি সম্পূর্ণ বিল্লাল ভাইকে নিয়ে, কারণ বিল্লাল ভাই বর্তমানে ফেসবুকের মধ্যে খুবই ভাইরাল চলতেছে দেখেন। এবং কি আমি দেখলাম যে বিল্লাল ভাইয়ের ভিডিওগুলো হচ্ছে সম্পূর্ণ সবুজ জায়গার মধ্যে, গ্রাম অঞ্চল জায়গার মধ্যে, ধান ক্ষেত বলেন, পাট ক্ষেত বলেন, এই জাতীয় যে সমস্ত জায়গাগুলো রয়েছে এগুলোর মধ্যে তিনি ভিডিও বানাইছে, সেগুলো ভাইরাল হয়ে গেছে। এই বিল্লাল ভাইকে নিয়ে গ্রাম অঞ্চলে সবুজ শ্যামল জায়গার মধ্যে যারা যারা ভিডিও বানাইছে ভাই, প্রত্যেকেরই ভিডিও ভাইরাল হয়েছে, কারণ তিনি বর্তমানে ট্রেন্ডিংয়ে রয়েছে। আর এই ভিডিওটা কোনো রিলসের ভিডিও না, এটা ছোটো ভিডিও না, এটা 5 সেকেন্ডের ভিডিও না ভাই। জাস্ট আমি ক্লিক করে আপনাদেরকে দেখাচ্ছি। এই ভিডিওটা হচ্ছে 3 মিনিট 28 সেকেন্ড।
এখানে দেখতে পারতেছেন 3 মিনিট 28 সেকেন্ডের একটা ভিডিও, তার মানে এটা হচ্ছে সম্পূর্ণ একটা লং ভিডিও। আর এই ভিডিওটার মধ্যে ভিউ চলে আসছে, দেখতে পাচ্ছেন এখানে ভিউটা দেখাচ্ছে 5,13,000 ভিউ চলে আসছে, দেখতে পাচ্ছেন 29,000 মানুষ এই ভিডিওটার মধ্যে অলরেডি লাইক করছে। জাস্ট আমি আপনাদেরকে আরও কিছু দেখাচ্ছি। এরপরে জাস্ট আমি আমার পেজে যাচ্ছি, আমার পেজে আসতেছি। জাস্ট আমি আমার পেজের মধ্যে আসলাম, এখানে আরও অনেকগুলো ভিডিও ভাইরাল হয়েছে। বিল্লাল ভাইকে নিয়ে আমি দুইটা ভিডিও বানাইছি ভাই, দোনোটা ভিডিও ভাইরাল। এবং গতকালকে যেটা ছাড়ছি এই ভিডিওটার ভিতরে 5 লক্ষ ভিউ আসছে, এটাও 1 মিলিয়ন হিট করবে, এটাও আমি আশা করতেছি যে 1 মিলিয়ন হিট করবে। আরেকটা ভিডিও রয়েছে সেটাও 1 মিলিয়ন হিট করছে, আমি সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। এখন ব্যাক টু ব্যাক যে ভিডিও বানাচ্ছি সেটা কিন্তু ভাইরাল হয়ে যাচ্ছে। আমি বিল্লাল ভাইকে নিয়ে আরেকটা ভিডিও বানাইছি, এই ভিডিওটা বানাইছি, এই ভিডিওটা কিন্তু ভাইরাল হয়ে গেছে। এটাও কিন্তু আমি বিল্লাল ভাইকে নিয়ে বানাইছি। এই ভিডিওটার মধ্যে লাইক আসছে 1,14,000, 1,14,000 লাইক আসছে। জাস্ট আমি এখানে ক্লিক করে এরপরে দেখেন ভিডিওটার মধ্যে লাইক আসছে 1,14,000, দেখতে পাচ্ছেন শুধু লাইক পড়ছে 1 লক্ষ আর 12,000 আসছে লাভ, শুধুমাত্র লাভ চিহ্ন দিছে। সাইফুল ভাইয়ের এখানে কোথাও কেউ হাহা রিয়েক্ট দেয় না ভাই, সাইফুল ভাইকে সত্যি সবাই অনেক ভালোবাসে, বিশ্বাস করেন ভাই সবাই ভালোবাসে। এই কারণে সাইফুল ভাইও সবাইকে ভালোবাসে। না হলে দেখেন ভাই 1,14,000 লাইক যেখানে আসে ভাই, এখানে একটাও হাহা রিয়েক্ট নেই, একটাও অন্য কোনো রিয়েক্ট নাই ভাই, দোনোটা হচ্ছে লাভ চিহ্ন। দেখেন ভাই দোনোটাই লাভ চিহ্ন, দেখতে পাচ্ছেন ভাই, একটার ভিতরে 12,000 লাভ, একটার ভিতরে 1,600, আর শুধু লাইক পড়ছে 1 লাখ বরাবর 100কে। আর ভিডিওটার মধ্যে ভিউ চলে আসছে 11,46,000, 11,46,000 ভিডিওটার মধ্যে ভিউ চলে আসছে, দেখতে পাচ্ছেন। এটা অরিজিনাল একটা ভিডিও, আমি হেঁটে হেঁটে ভিডিও বানাইছি, ভিডিওটা ভাইরাল হয়ে গেছে এ কয়েকদিন আগে, 4-5 দিন আগে। দেখেন এই ভিডিওটার মিনিট হচ্ছে 3 মিনিট 3 সেকেন্ড, ভিডিওটা হচ্ছে 3 মিনিট 3 সেকেন্ড, ভিডিওটা 100% লং একটা ভিডিও ছিল ভাই। তো এই কারণে ভাই সবাইকে অনুরোধ করে বলতেছি, ভিডিও যদি ভাইরাল যদি না হয় 100% আপনাদেরকে ট্রেন্ডিং টপিকের পিছে দৌড়াইতে হবে, ট্রেন্ডিং টপিকের পিছে। আর আপনাকে অবশ্যই এই জিনিসটাও বুঝে নিতে হবে যে ভিডিওটা কিভাবে বানাইলে ভাইরাল হবে, কিভাবে আপনি যে ট্রেন্ডিং টপিকটা নিয়ে ভিডিও বানাবেন সেটা কী অনুযায়ী ভিডিও ছিল, যে ভিডিওটা ভাইরাল হয়েছিল, আপনাকে এই জিনিসটা বোঝা লাগবে। আপনি যে ভিডিও সম্পর্কে কথা বলতে চাইতেছেন, ভিডিও বানাতে চাইতেছেন, সেগুলা কোন যা ধরনের ভিডিও, সেগুলা কিভাবে বানানোর কারণে ভিডিওটা ভাইরাল হয়েছে। বিল্লাল ভাই যেভাবে ভিডিও বানায় হেঁটে হেঁটে, তিনি একজন কবি মানুষ, তিনি একজন সাহিত্যিক মানুষ, তার কথার ভিতরে ছন্দ আছে, কবিতার মতো তিনি আবৃত্তি করে। কিন্তু আমি কিন্তু সেটা তো পারি না ভাই, আমার সে অভিজ্ঞতা নাই, আমি তার মতো করে আবৃত্তি করে ভিডিও তৈরি করার মতো সে অভিজ্ঞতা আমার নাই। এই অভিজ্ঞতা আছে তার, সে তার মতো করে ভিডিও বানাইছে, তার এগুলো ভাইরাল হয়েছে। আমি আমার মতো করে ভিডিও বানাই, আমি যেভাবে নর্মালভাবে কথা বলি ঠিক এভাবে ভিডিওর মধ্যে নর্মালভাবে কথা বলছি, আর আমি হাঁটছি, হেঁটে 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 আমি ভিডিও বানাইছি, ভিডিওগুলো ভাইরাল হয়ে গেছে। আর ভিডিওগুলোর ক্যামেরাম্যান ছিল আমার বন্ধু রাশেদ, সবাই জানেন আমি রাশেদের ভিডিও রেকর্ড করে দিই, রাশেদ আমার ভিডিও রেকর্ড করে দিই। এখানে আর বেশি মানুষের প্রয়োজন নাই, আমরা ফানি ভিডিও বানাই না, আমরা নাটক বানাই না যে এখানে অ্যাভেলেবেল মানুষের দরকার হবে, শুধুমাত্র দুইজন মানুষ হলেই যথেষ্ট।
দুইজন মানুষ একসাথে কোথাও বাইরন, একজন আরেকজনের মোবাইলটা ধরেন, একজন আরেকজনের ভিডিও রেকর্ড করে দেন, তাহলে এনাফ ভাই। এখানে 5, 10, 5 জন 10 জন এইভাবে আপনারা গ্রুপ বান্ধে যাবেন কোথাও, দরকার নাই তো, এত মানুষ যাওয়ার দরকার নাই। আমরা শুধু দুইজন মানুষে যাই, আমি আর রাশাদ যাই, সে আমার ভিডিও রেকর্ড করে দেয়, আমি তার ভিডিও রেকর্ড করে দিই, ব্যাস এনাফ। এইভাবে আপনারা ভিডিও ভাইরাল করতে পারবেন। দেখতে পাচ্ছেন ভাই ভিডিও ভাইরাল হয়ে গেছে। এই দুইটা বিল্লাল ভাইয়ের ভিডিও দেখাইলাম, আমি আরেকটা আপনাদেরকে দেখাচ্ছি। জাস্ট আমি আবারও যাচ্ছি পেজের মধ্যে, আমি আরেকটা ভিডিও দেখে আপনাদেরকে মোজাহির ভাইকে নিয়ে ভিডিও বানাইছি, সেটাও ভাইরাল হয়ে গেছে। এগুলো হচ্ছে লং ভিডিও কীভাবে ভাইরাল করবেন ভাই। লং ভিডিও ভাইরাল করার জন্য 100% আপনাদেরকে ট্রেন্ডিং টপিক খোঁজা লাগবে। এমন একজন মানুষকে নিয়ে ভিডিও বানাতে হবে যে মানুষটার ভিডিওগুলো মানুষের দেখার জন্য ইন্টারেস্ট থাকে। জাস্ট আমি ভিডিওর উপরে যাচ্ছি, আমি ভিডিওর উপর ক্লিক করলাম। এখানে দেখেন প্রত্যেকটা ভিডিও ভাইরাল। এখানে মোজাহির ভাই রয়েছে, মোজাহির ভাইকে নিয়ে একটা ভিডিও বানাইছি, ভিডিওটার ভিতরে 5,68,000 ভিউ আসছে, 5,68,000 ভিউ আসছে। জাস্ট দেখেন আমি এটাও দেখাচ্ছি, মোজাহির ভাইকে নিয়ে একটা ভিডিও বানাইছি, তিনি মানবতার ফেরিওয়ালা, বর্তমানে তিনি ভাইরাল, তাকে নিয়ে ভিডিও বানাইছি, এটাও ভাইরাল হয়ে গেছে ভাই। এই কারণে আপনাদেরকে বুঝতে হবে। দেখেন ভিডিওটার মধ্যে লাইক আসছে 51,000, 51,000 লাইক আসছে। জাস্ট আমি লাইকের উপর ক্লিক করে এরপর আপনাদেরকে পুরোটাই দেখাচ্ছি ভাই, পুরোটাই এখানে দেখতে পাচ্ছেন ভাই, এখানে 51,000 লাইক আসছে, 5,68,000 মানুষে ভিডিওটা দেখছে, দেখতে পাচ্ছেন। এরপর আরও রয়েছে, আমি সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। ভাইরাল ভিডিও অনেকগুলো রয়েছে, আপনাদেরকে ট্রেন্ডিংগুলো বুঝতে হবে, কোন ভিডিও বানালে ভাইরাল হবে এই জিনিসটা আপনাদেরকে খুঁজতে হবে ভাই। এরপরে দেখেন নর্মালভাবে কাউকে নিয়ে ছাড়া, ধরেন কাউকে নিয়ে কথা বলি নাই, আমি অরিজিনালভাবে কথা বলছি, ওই ভিডিও ভাইরাল হয়েছে, সেগুলো লং ভিডিও ভাই, শর্ট ভিডিও না। দেখেন এই ভিডিওটার মধ্যে 1,35,000 ভিউ আসছে, অরিজিনাল ভিডিও। এটার মধ্যে আসছে নৌকার উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটা টিপস দিছি, এই ভিডিওটার মধ্যে ভিউ আসছে 2,30,000, দেখতে পাচ্ছেন। মোটামুটি নিচের দিকে গেলেও দেখবেন মোটামুটি সবগুলো ভিডিওর মধ্যে ভিউ আছে, সবগুলো ভিডিও মোটামুটি রিচই আছে, সবগুলো ভিডিও ভাইরাল আছে, দেখতে পাচ্ছেন। মোটামুটি এতদিন পর্যন্ত ভাই আমি শুধু মানুষকে প্রমোট করছি। এখানে দেখেন এই ভিডিওগুলো দেখেন লক্ষ লক্ষ ভিউ, এখানে যে ভিডিওগুলো আছে এগুলো দেখেন, এটাও দেখেন লাখের উপরে, এটাও দেখেন লাখের উপরে ভাই। এগুলো আমার অরিজিনাল ভিডিও, এগুলো ভিউ চলে আসছে। এতদিন পর্যন্ত আমি শুধু মানুষকে প্রমোট করতাম, মানুষ আসতো দেখা করতো, তাদের ফেসগুলোকে প্রমোট করতাম। দেখেন ভাই নিজে ইনকামের কথা চিন্তা করি নাই, নিজের এখানে ইনকাম হোক ভিডিও ভাইরাল হোক, কারণ প্রমোট ভিডিও বানাইলে সে ভিডিও ভাইরাল হয় না ভাই। কাউকে নিয়ে যদি প্রমোট ভিডিও বানাই, কোনো একটা ভিডিওতে যদি ফেস যদি কারো যদি ফেসটা যদি দেখাই, তাহলে সেই ভিডিওটা তেমন একটা ভাইরাল হবে না। এটা হচ্ছে প্রমোট ভিডিও, এটা ফেসবুকে বুঝে ভাই। ওই ভিডিওগুলো থেকে তেমন একটা ইনকামও আসে নাই ভাই, কিন্তু মানুষের উপকার করতে গিয়ে নিজের ইনকামটাই হয় নাই ভাই। অনেক উপকার করছি ভাই, হাজার হাজার মানুষ আমার কাছে আসছে, দেখা করছে, অনেক মানুষকে ভাইরাল করছি। খুবই কষ্ট লাগে একটা জায়গায় যখন ওই মানুষগুলো ভাইরাল হওয়ার পরে যায় আবার সাইফুল ভাই নামে বদনাম করে, তখন তো একটু কষ্টই লাগবে। তো আসেন আসলে কিভাবে কাজ করবেন। প্রথমত আসেন নাম্বার ওয়ানে হচ্ছে ট্রেন্ডিং টপিকগুলো আপনাদেরকে খোঁজা লাগবে। এই ট্রেন্ডিং টপিকে যদি ভিডিও বানান তাহলে আপনারা 100% ভিডিও ভাইরাল করতে পারবেন। আর 2 নম্বরে হচ্ছে ক্যাটাগরিটা আপনি পছন্দ করে নেন ভাই। ক্যাটাগরিটা খুবই ডেঞ্জারাস ভাই, ক্যাটাগরিটা খুবই মারাত্মক। আপনি যদি ক্যাটাগরি পছন্দ করতে যদি না পারেন ভাই, তাহলে আপনি ব্যর্থ হয়ে যাবেন। আপনাকে ক্যাটাগরি পছন্দই করা লাগবে ভাই। আপনি ক্যাটাগরি পছন্দ করে যখন ভাইরাল হয়ে যাবেন, ফলোয়ার আনবেন, তখন আপনি হেঁটে হেঁটে দুই একটা কথা বললেও মানুষে দেখবে, শুনবে। আগে আপনাকে শুরু থেকে ক্যাটাগরির দিকে নজর দেওয়া লাগবে ভাই। এক জাতীয় ভিডিও বানাইতে হবে ভাই।
এখন দেখেন আমি শুধুমাত্র টিপসের ভিডিও বানাই, আমি টিপস দিই, আমি শিখাই, জানাই, আমি ইনকাম করতেছি, তোমরাও ইনকাম করো, আমি এইভাবে কাজ করতেছি, তোমরাও এইভাবে কাজ করো। জাস্ট আমি এগুলো শিখাচ্ছি, আপনাদেরকে জানাচ্ছি। তো আমি প্রতিনিয়ত এই ট্যাগ রিলেটেড ভিডিও বানাই ভাই। আমি যদিও বা ভিডিওগুলো আমি হেঁটে হেঁটে বানাইছি, যদিও বা ভিডিওগুলো আমি হেঁটে হেঁটে বানাইছি, বিল্লাল ভাই যেভাবে হাঁটে হেঁটে ভিডিও বানাইছে আমিও হাঁটে হেঁটে বানাইছি, কিন্তু আমার ভিডিওর ভিতরে ছিল ট্যাগ রিলেটেড টপিক, আমার ভিডিওর ভিতরে ছিল মানুষকে কিছু জানানো, শিখা। যে এখানে ভিডিওটার ভিতরে কথা বলছি ক্যাটাগরি নিয়ে, যে আপনি কোন ক্যাটাগরিতে কাজ করবেন, আমি কিন্তু এখানেও টিপস দিচ্ছি। এরপরে আমার যে এদিকে যে ভিডিওগুলো ভাইরাল হয়েছে এগুলোর মধ্যেও আমি টিপস দিচ্ছি। এই ভিডিওগুলো দেখবেন, এখানে যে নৌকার উপর একটা ভিডিও রয়েছে, এটাও প্রায় 2.5 লক্ষর মতো ভিউ আসছে। এটা তো আমি টিপস দিচ্ছি যে কিভাবে আপনারা ভিডিওকে রিচে নেবেন, কীভাবে এঙ্গেজমেন্ট বাড়াবেন। আমি কিন্তু এই ভিডিওটার মধ্যেও কিন্তু টিপস দিচ্ছি হেঁটে হেঁটে। তার মানে আমার ক্যাটাগরি এটাই ভাই, যে টিপসের ক্যাটাগরি আমি শিখাচ্ছি, জানাচ্ছি। এই কথাটা কেন বলতেছি, আপনাদেরকেও এমন একটা ক্যাটাগরি পছন্দ করে নিতে হবে যে ক্যাটাগরিতে আপনারা প্রতিনিয়ত ভিডিও ছাড়বেন। প্রতিনিয়ত যখন এক ক্যাটাগরিতে ভিডিও ছাড়বেন ভাই, আপনার ভিডিও 100% ভাইরাল হবে, বিশ্বাস রাখেন। নিয়মকানুন মেনে আপনারা কাজ করেন, ফেসবুকের গাইডলাইন মেনে, নিয়মকানুন মেনে যদি কাজ করেন তাহলে এখানে ঠকবেন না ভাই। এই জগতে কিছু একটা রয়েছে, এখান থেকে কিছু একটা নিতে পারবেন, নিজের স্বপ্ন পূরণ করতে পারবেন, নিজের যে একটা আশা আছে, পরিবার চালাবেন, আপনি নিজে চলবেন, 100% কিছু একটা করতে পারবেন। তবে তার জন্য আপনাকে গাইডলাইন মেনে, নিয়ম মেনে আপনাকে কাজ করা লাগবে ভাই। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।